প্রত্যেকটা মহিলারই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত নানা ধরনের কাজকর্মের মধ্যে দিয়েই দিন কাটে। তবে বন্ধুরা, এই কাজকর্মগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজ করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকাল কিন্তু শাড়ি আমরা খুব একটা সবসময় পরি না, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চলাফেরার সুবিধার্থে কুর্তি, লেগিংস বা জিন্স টপ পরে থাকি। আর এই শাড়ি না পরার কারণে যেটা হয় দেখবে, ব্লাউজগুলো কিন্তু এইভাবেই ভাঁজ করা অবস্থায় দীর্ঘদিন পরে থাকে। এতে করে দেখা যায় যে অনেকদিন পর যখন আমরা ব্লাউজগুলোকে বের করি শাড়ি পরার জন্য, দেখা যায় যে হুকে কিন্তু একদম জং ধরে গেছে। আর হুকে জং ধরার কারণেই কিন্তু যে জায়গাটায় হুকটা লেগে থাকে সেইখানেও দেখবে জংটা লেগে যায় সেই ব্লাউজের কাপড়ের মধ্যে, আর এতে করে কিন্তু সেই জায়গাটাও ছিঁড়ে যায়। আর এই দামি দামি ব্লাউজগুলো কিন্তু এই কারণেই দেখা যায় যে ছিঁড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি তোমরা অনেক দিন পর্যন্ত যে ব্লাউজগুলো ব্যবহার করছো না সেগুলো কিন্তু এইভাবে রাখতে পারো, এতে করে কিন্তু আর জং ধরবে না হুকে। তো যখনই আমরা ব্লাউজটাকে ভাঁজ করব তার আগে কিন্তু দেখো এইভাবে একটা পেপারের টুকরো দিয়ে রাখতে হবে, আর হুকের জায়গাটা কিন্তু রাখতে হবে পেপারের উপরে। তো তারপরে যদি আমরা ব্লাউজটাকে ভাঁজ করে রেখে দিই তাহলে দেখবে যতদিন পর্যন্তই এইভাবে ভাঁজ করা থাক না কেন বা শাড়ি আমরা পরি বা নাই পরি, দেখবে যখনই বের করবে এতে কিন্তু কোনো রকম জং ধরেনি। তো আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু ছোট বড় নানা ধরনের কৌটো থাকে, আর এই কৌটোগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে করতে যেটা হয় দেখবে যে এর ঢাকনার যে প্যাচটা এটা কিন্তু কেটে যায়। আমরা যতই টাইট করে লাগানোর চেষ্টা করি না কেন দেখবে যে ঢাকনাটা কিন্তু সমানে ঘুরতেই থাকে, কোনোভাবেও আটকানো যায় না। আর আমরা এইভাবে কৌটোগুলোকে খোলা অবস্থায় রাখতেও পারি না, কারণ এর মধ্যে মশলা থাক বা চা পাতা যাই থাকবে এর গন্ধটা কিন্তু এইভাবে খোলা অবস্থায় ঢাকনাটা থাকলে বেরিয়ে যাবে, বা যদি কোনো কারণে ধাক্কা লেগে পড়ে যায় পুরো জিনিসটাই কিন্তু নষ্ট হবে। এছাড়াও এর মধ্যে পোকামাকড়ও ঢুকে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করি, এই কৌটোগুলোকে বাদ দিয়ে আবার নতুন কৌটো কিনে আনি। অথচ দেখো কৌটোতে কিন্তু কোথাও ফাটেও নি, নষ্টও হয়নি, তো শুধুমাত্র প্যাচ কেটে যাওয়ার কারণেই কিন্তু কৌটোগুলো বাদ দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। দেখো এখানে আমি একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, তবে রাবার ব্যান্ডটা কিন্তু একটু টাইট ধরনের নিতে হবে। তো এই রাবার ব্যান্ডটা কৌটোর মুখে টাইট করে আটকে দিয়ে তারপরে ঢাকনাটা একটু চেপে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে একদম টাইট হয়ে ঢাকনা আটকে গেছে। তো যে কৌটোগুলোর প্যাচ কেটে যাওয়ার কারণে আমাদের বাদ দিয়ে দিতে হচ্ছিল, সেই প্যাচ কাটা কৌটোগুলো কিন্তু আমরা এইভাবে ঠিক করে নিতে পারি।
তো চলে যাচ্ছি বন্ধুরা এর পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু প্যাড অবশ্যই থাকে। তো আমরা অনেক সময় কি করি, একসঙ্গে হয়তো একটু বেশি পরিমাণে কিনে নিয়ে চলে আসি, আর ভুলবশত এরকম কিন্তু অনেক সময় হতেই পারে যে কোনো একটা প্যাকেট হয়তো একটু ভিতরের দিকে কোথাও রাখা রয়েছে যেটা আমাদের আর নজরে পড়লো না, তো আমরা আবার নতুন করে কিনে আনলাম, আর সেই প্যাকেটটা পড়ে থাকতে থাকতে এর যে এক্সপায়ারি ডেটটা সেটা কিন্তু পার হয়ে গেছে। তো তখন এটা আমরা আর ব্যবহার করতে পারবো না। তো সেই ডেট পার হয়ে যাওয়া প্যাডগুলোকে ফেলে না দিয়ে কিন্তু তোমরা রেখে দিতে পারো এই ধরনের নানা কাজে ব্যবহার করবার জন্য। অনেক সময় কিন্তু বাচ্চারা যখন পড়াশুনো করে টেবিলে বসে, আমরা তখন হয়তো দুধের গ্লাসটা টেবিলে দিয়ে আসি, বা হয়তো অফিসের কাজকর্ম করার সময় সেখানে হয়তো চা বা কফির কাপটা দিয়ে আসি। তো ভুলবশত হতেই পারে যে তাড়াহুড়োর সময় হাত লেগে দুধের গ্লাসটা বই খাতার মধ্যে পড়ে গেল, বা দরকারি অফিসের কাজকর্ম করা হয়েছে সেই সময় হয়তো চা কফির কাপটা উল্টে পড়ে সমস্ত কাজটাই কিন্তু নষ্ট হয়ে গেল। তো সেই মুহূর্তে কিন্তু আমরা কি করি, তাড়াতাড়ি করে খোঁজার চেষ্টা করি কোথায় শুকনো কাপড় রয়েছে। শুকনো কাপড় দিয়েও কিন্তু আমরা যতই এই জলটাকে মোছার চেষ্টা করি না কেন, দেখবে অত তাড়াতাড়ি কিন্তু শুকাবে না। তো সেক্ষেত্রে আমরা এই ডেট পার হয়ে যাওয়া যে প্যাডগুলো যদি হাতের কাছাকাছি কোথাও থাকে, সেটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এগুলোকে শুকনো করে নিতে পারবো। আর এতে করে কিন্তু বই খাতা একটুও নষ্ট হবে না, অফিসের গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলোকেও কিন্তু আমরা বাঁচিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো প্যাডটাকে নিয়ে এইভাবে কিন্তু ভেজা বই খাতা হোক বা কাগজপত্র যাই হোক না কেন, তার উপর থেকে এইভাবে যদি আমরা কয়েকবার একটু চেপে নিই, তাহলে কিন্তু দেখবে যে খুব সহজেই জলটা একদম টেনে নেবে প্যাড। আর এরপর একটু ফ্যান চালিয়ে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে, আর কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাথরুমে আমরা ওডোনিল তো অবশ্যই রেখে থাকি। তো ওডোনিলটা যখন ফুরিয়ে যায় তখন এই যে ফাঁকা বক্সটা, এটা আমরা ফেলেই দিই। তো এরকমই একটা ফাঁকা বক্স নিয়ে নিতে হবে। আর এখানেও আমি ডেট পার হয়ে যাওয়া একটা প্যাড নিয়েছি, আর সেই প্যাডটাকে দেখো একদম ছোট্ট একটা টুকরো কেটে নিয়েছি। তো এবার আমাদের ঘরে পারফিউম তো থাকেই, তো এই প্যাডের টুকরোটার মধ্যে একটু বেশি করে পারফিউম স্প্রে করে দেবো। তো তোমরা হয়তো ভাবছো যে এটা দিয়ে কি হবে। তো বন্ধুরা, এই যে টুকরোটা প্যাডের, এই টুকরোটাকে কিন্তু পারফিউম দেওয়ার পরে আমরা এই ওডোনিলের প্যাকেটের মধ্যে রেখে দেব। আর এবার এই ওডোনিলের প্যাকেটটা কিন্তু আমরা বাথরুমের যে কোনো একটা জায়গায় এইভাবে রেখে দিতে পারি। অনেক সময় কিন্তু দেখবে যে বাথরুম থেকে একটা বাজে গন্ধ আসে, আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, বা এই বর্ষার সময় কিন্তু ঠিকমতো বাথরুমটা শুকায় না, তো সেই সময় একটা বাজে গন্ধ আসতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু দেখবে এইভাবে রাখলে বাথরুম থেকে খুব ভালো একটা গন্ধ বেরোবে।
যখনই গন্ধটা একটু হালকা হয়ে যাবে এর মধ্যে কিন্তু আবার একটু পারফিউম স্প্রে করে দিতে পারো। এছাড়াও বর্ষাকালে আলমারির জামা কাপড়ের থেকেও কিন্তু একটা স্যাঁতস্যাঁতে গন্ধ আসে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই প্যাকেটটাকে আলমারির কোনো একটা জায়গায় রেখে দিতে পারো, তাতেও কিন্তু দেখবে যে আলমারির জামা কাপড় থেকে যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ আসে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। তো টিপসটা অবশ্যই ফলো করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। অনেক সময় কিন্তু কাজকর্ম করতে গিয়ে আমাদের হয়তো হাতে পায়ে বা কোমরে কোথাও চোট লেগে গেল, বা বাচ্চারা হয়তো খেলাধুলো করতে গিয়ে চোট পেয়ে গেল, তো সেই সময় আমরা কি করি, তাড়াতাড়ি করে কিন্তু ফ্রিজ থেকে বরফের টুকরো বের করে নিয়ে আসি। আর যে জায়গাটায় চোট লাগে সেই জায়গাটায় কিন্তু তাড়াতাড়ি করে বরফ দিই, যাতে কিছুটা স্বস্তি পাওয়া যায় বা ব্যথাটাও কিছুটা কম হয়। কিন্তু সেই সময় ফ্রিজ খুলে যদি দেখা যায় যে বরফ একটাও নেই, কারণ অনেক সময় হয় যে আমরা বরফ বসাতে ভুলে গেছি, তো ভুল তো হতেই পারে, সেই মুহূর্তে যদি আমরা বরফ বসাই তাহলে কিন্তু অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট সময় লেগেই যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই প্যাডের টিপসটা ফলো করি তাহলে কিন্তু 5-7 মিনিটের মধ্যেই আমরা একটু আরাম পাবো, আর এটা কিন্তু বরফেরই কাজ করবে। তো এখানেও কিন্তু আমি একটা ডেট পার হয়ে যাওয়া প্যাড নিয়ে নিয়েছি আর ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি। যদি তোমাদের কাছে ঠান্ডা জল না থাকে তাহলে কিন্তু এমনি জলও দিয়ে প্যাডটাকে একটু ভিজিয়ে নিতে হবে, আর তারপরে এটাকে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে অন্তত 5-7 মিনিটের জন্য। তো এইভাবে 5-7 মিনিট রেখে দেওয়ার পরে যখন বের করবে তখন দেখবে যে প্যাডটা কিন্তু একদম বরফের মতোই ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে এটা দিয়ে যদি আমরা ব্যথা জায়গাটায় একটু চেপে চেপে সেক দেওয়ার মতো করি তাহলে কিন্তু দেখবে যে যথেষ্ট আরাম পাওয়া যাবে, ব্যথাটাও অনেক কম হবে। এরকম অসময়ের জন্য কিন্তু এই টিপসটা খুবই কাজের। আশা করি বন্ধুরা তোমাদের এই টিপসটাও পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।